সাধারণ মানুষ যদি, ছেলে মেয়েরা যদি চাকরি পড়াশোনা করে যদি চাকরি না পায়, তাহলে তো এই কোটা রাখার দরকার নাই। বংশের ভিতরে যদি কেউ মুক্তিযোদ্ধা না থাকে তাহলে এই সেই কোটা দরকার নাই। তো নিয়োগ দিতেছে, আমরা সেটার বিপক্ষে।
কি করেন আপনি?
আমি কাজ করি,
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
তিনজন। পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করে। মনে হয় এক ছেলের মাদ্রাসায় পড়ায়, আরেক ছেলের স্কুলে পড়ায়। আমি চাই যে কোটা না থাকুক, তাহলে আমাদের সাধারণ মানুষের সুবিধা হয়, যার যার মেধায় সে চাকরি পাবে, দেশ ভালো চলবে, এটাই আমাদের প্রত্যাশা।
তো কোটা যায়, কোটায় যারা নিয়োগ পাইছে তাহলে দেশ ভালো চলতেছে না?
তারা তো মেধা যাচাই দিয়ে তারা চাকরি নিয়ে নেয়, তারা কোটা দিয়ে চাকরি নিছে। মেধা মেধা যাচাই এক একজনে পাশ করবে আর মেধা ছাড়া একজনে চাকরি নিবে, তা তো এদেশে হবে না। এটা স্বাধীন দেশ, দেশটা করা বাপের না।
ছাত্ররা যে আন্দোলন করতেছে এটা কি যৌক্তিক মনে করেন আপনি?
অবশ্যই একশো পার্সেন্ট যৌক্তিক, এটা একশো পার্সেন্ট যৌক্তিক। কারণ যারা যে আন্দোলন করতেছে এটা সাধারণ মানুষের জন্য, শুধু তাদের জন্য না। আমি মনে করি এই আন্দোলনে সর্বস্তরের মানুষের এগিয়ে আসা উচিত।
আপনার পরিচয়টা বলেন।
আমার নাম আজহার,
কি করেন আপনি?
আমি ডেকোরেটরের কাজ করি,
বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
ময়মনসিংহ শেরপুর।
এখানে থাকেন কোথায়?
এখানে থাকি হলো একশো ফিট নতুন বাজার।